আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিশ্চিতভাবে কবে হচ্ছে, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের যে ১৩৭৭ পদের নিয়োগটি প্রকাশ করেছিল, দীর্ঘ এক বছর হতে চলল, কিন্তু তারা কোনো পরীক্ষার নোটিশ প্রদান করেনি। যে পরীক্ষার নোটিশ প্রদান করেছিল চারটি পদের, সে চারটি পদের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে দেশের পরিস্থিতির কারণে। তো মূল বিষয়টি হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের যেই গুরুত্বপূর্ণ পদটি, যেটা সব সময় বারবার অনেকেই প্রশ্ন করে থাকে যে হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে নিশ্চিতভাবে হচ্ছে। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, তো আজকের টপিকসটি হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা নিশ্চিতভাবে আগস্ট মাসেই কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজকে ১ আগস্ট এই মাসেই কিন্তু অনুষ্ঠিত হবে। আমি তারিখটি নিশ্চিতভাবে তারা হচ্ছে অফিসিয়াল পেজে যেটি জানিয়েছে সেটা আমি এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদের বলেছি। তো লাস্টের দিকে বলে দিচ্ছি আপনাদেরকে। তার আগে একটি বিষয়, যে দেশে যে মহামারী চলতেছে, কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনে কিন্তু সকল শিক্ষার্থীরা নেমে গিয়েছে। তাদের ভিতরে কিন্তু 50% বা হচ্ছে আপনার 90% শিক্ষার্থী কিন্তু আপনার খাদ্য অধিদপ্তর বা বিভিন্ন চাকরির কিন্তু ফর্মে আবেদন করেছে। তো তাহলে বিষয়টি হচ্ছে যে সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারতেছে না যে হচ্ছে কোটা সংস্কার আন্দোলনে যে দিন দিন কিন্তু বেড়েই চলেছে। তো এখন খাদ্য অধিদপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে কোটা সংস্কার আন্দোলন যেহেতু থামানো যাচ্ছে না, বা যেটা ওই রকমই থাক বা না থাক, এটাতে কিছু যায় আসে না, পরীক্ষা তারা অনুষ্ঠিত যখনই তারিখটা দিবে, কিন্তু আমি যদি কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত থাকি তাহলে আমরা কি করব, পরীক্ষার ডেট দিলে কিন্তু সেই তারিখে কিন্তু আমরা অবশ্যই পরীক্ষা দিতে যাব। তো মূল বিষয়টি হচ্ছে যে আমরা পরীক্ষা যদি দিতে যাই তাহলে কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু ধীরে ধীরে কিন্তু হ্রাস পেয়ে যাবে। তো মূল বিষয়টি হচ্ছে যে এমনভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে খাদ্য অধিদপ্তর যে আপনাদের পরীক্ষাটি এই মহামারী চলতেছে তারপরও এর ভিতরেই কিন্তু পরীক্ষা তারা নিয়ে নিবে। তো আমরা অনেকেই বিভ্রান্তির ভিতরে পড়ে আছি যে এই যে কোটা সংস্কার আন্দোলন, মহামারী, এর ভিতরে কোনো পরীক্ষা হবে না, পরীক্ষা নিতে পারবে না, এমন না। তারা নিশ্চিতভাবে বিষয়টি অফিসিয়ালি তারা বারবার সভা কক্ষে তারা আলোচনা করেছে যে পরীক্ষা তাদের নেওয়া উচিত বা তারা পরীক্ষা নেবে দেশের পরিস্থিতি সার্বিক চিন্তা ভাবনা করে। তো সবাই ভালো থাকবেন। পরীক্ষার তারিখটি নিশ্চিত করা হয়েছে ৩০ আগস্ট। সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা নিশ্চিতভাবে।
নিশ্চিতভাবে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা হয়তো বলতে পারেন যে তারিখটি কোথায় প্রকাশ করেছে, আপনি কই থেকে পাইছেন। বিষয়টি হচ্ছে যে তারা অফিসিয়ালি ভাবে যখন প্রকাশ করে তারা কিন্তু এই যে আমি যেই ওয়েবসাইটে আসি এইটাতেই ছাড়বে কিন্তু এমন না। এর আগের কিন্তু অ্যাডমিট কার্ডটা ছেড়েছিল তারা অন্য ওয়েবসাইটে।
তাই অহেতুক এই প্রশ্ন করবেন না যে আমি নোটিশটি কোথায় পেয়েছি। অফিসিয়ালি ভাবে তারা জানিয়েছে, পাবলিকলি তো আর প্রশ্নগুলো তো আপনাদের সামনে উপস্থাপন করবে এমন না। সবাই ভালো থাকবেন। আর কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি আনসার করার চেষ্টা করব।